আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আপনাদের প্রত্যেকে রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি। আপনারা শোরুমে এসে প্রত্যেকে বলেছেন ভাইয়া পহেলা বৈশাখের কালেকশন কবে আনবেন, তো আমরা আপনাদের জন্য ট্রাক ভর্তি কালেকশন নিয়ে আসছি। পহেলা বৈশাখের যে সাদা লাল যে শাড়িটা আছে সেই শাড়িটা কিন্তু নিয়ে আসছি, তাও আবার হচ্ছে ট্রেডিশনাল ভাইরাল একটা শাড়ির মধ্যে, মাধুরাই কটনের মধ্যে, সাদা লালের মধ্যে অ্যাভেলেবেল পিস কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন শাড়ির গেট আপ দেখুন কত সুন্দর, টেম্পল পাড়ের মধ্যে জরি সুতো দিয়ে কাজ। এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি ফ্রেন্ডস এত সুন্দর থাকবে। আমি একটা শাড়ি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব সাদা লালের মধ্যে। দেখুন ওয়াও, শাড়িটা অনেক সুন্দর এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আপনারা পাবেন। ফুল বডিতে কিন্তু কাজ করা, চার ভাঁজে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার সম্পূর্ণ বডিতে কিন্তু একটা চেক চেক ডিজাইন করা আছে। এটা হচ্ছে মূলত ফুল ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্সরা কোন শোরুমটাতে আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন আমি ঠিকানাটা প্রথমেই আপনাদেরকে বলে দিই। ভিউয়ার্সরা, আমাদের নূর ম্যানশন মার্কেটের নিচতলায় কিন্তু একটি শোরুম আছে, শাড়ির শোরুম, যেটা হচ্ছে সীমায়া শাড়ি, 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমায়া শাড়ি। নূর ম্যানশন মার্কেটের হচ্ছে 3 নম্বর গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সীমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দেখুন ডিজাইনটা কত সুন্দর, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। এখানে কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা, ম্যাট গোল্ডেন টাইপসের জরি সুতো দিয়ে কাজ করা, চেক চেক একটা ডিজাইন আছে, বর্ডারটাতে সুন্দর করে কাজ করা আছে এবং এটা ফুল বডিতে কাজ করাটা থাকবে এবং ব্লাউজ পিস সহ, উইথ ব্লাউজ পিস সহ, এই যে দেখুন ব্লাউজ পিসটার সাথে দেওয়া আছে। এবং এই শাড়িটার প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র 1000 টাকা। 1000 টাকা আপনারা সাদা লালের কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব, একেবারে ইনটেক শাড়ি। এই প্রথম এই শাড়িটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়েছি। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা সিমায়া শাড়ি যে আসলে কিন্তু পেয়ে যাবেন। একেবারে নতুন চলে আসলো এই শাড়িগুলো, সাদা লালের সেরকম কালেকশন চলে আসলো। যারা হচ্ছে সাদা লাল বাদে অন্যরকম ডিফারেন্ট একটা স্টাইল নিতে চান তাহলে কিন্তু আপনার কন্ট্রাস্ট বর্ডারটা নিতে পারেন। যেমন এটা হচ্ছে পেস্টের সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আমি এক এক করে কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলোর সাথে পার্পেল কালার কন্ট্রাস্টটা থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা। একেবারে সেরকম সুন্দর শাড়ি, সাদা লালের মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে এবং একটা নতুন চমক আসছে, যেটা হচ্ছে পার আঁচলের মধ্যে থাকবে। যেমন এটা হচ্ছে বডি প্লেন, দুইটা পার কিন্তু ডিফারেন্ট কালার দিয়ে মিনাকারি ডিজাইন করা। এটা বডি প্লেনের মধ্যে দুইটা কালার আসছে। যেমন এটা হচ্ছে ইয়েলো কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এটাও আমরা 1000 টাকা করে দিচ্ছি। এগুলো পিটানো বর্ডার, জরির বর্ডার আছে, সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এখন যে বর্ডারটা দেখাবো এটা হচ্ছে পার্পেলের সাথে পেস্ট, এটা হচ্ছে পার্পেলের সাথে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। এই যে এটাও সুন্দর আছে। এটা হচ্ছে ডিপ ব্লুর সাথে হচ্ছে ডিপ পার্পেল, জাম পার্পেল কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা ইয়েলোর সাথে সিঁদুর রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই কিন্তু পহেলা বৈশাখে এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ট্রেডিশনাল শাড়ি, মার্জিত শাড়ি, এগুলো পরলে হচ্ছে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।